হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে দুজন নতুন মানুষের পরিচয় করে দিব। বলো, কিছু বলো। ওর নাম হলো তিশান। ও কিন্তু ভালো ডান্স এবং গান করতে পারে।
আমার ফুটবল।
আর ওর নাম হুম
আমার নাম হচ্ছে নিশান। আমি ক্লাস সিক্সে পড়ি।
হুম
আমি পেলে পড়ি।
আমি ভালো ফুটবল খেলতে পারি।
আচ্ছা
আমার কাছে এখন দাও, আমি এখন কই। আমি পেলে পড়ি, আমি ক্রিকেট ভালো খেলতে পারি।
আচ্ছা, তুমি তো সুন্দর গান গাইতে পারো। হ্যাঁ, তাহলে আমাদের একটা গান গেয়ে শোনাও, আমরাও শুনবো, আমাদের বন্ধুরাও শুনবে।
ঠিক আছে, আগে ভালো যাও।
তুমি শোনাও, সুন্দর একটা গান গেয়ে শোনাও।
আদান করে থাকতে চান, কাছে একটু বাইয়ে চান, মনের কথা হুইনা যান, কি জানিতে তোমার সালাময় পান, হাতটা ধরেন না, ভাব নেন না, কেন চোখের বাসা বুঝেন না, তারা দেন না, ভুলে দেন না, নইলে গেলে খুঁজা পাইবেন না।
বাবা,
চান।
আর গান পারেন? আর কোনো গান পারেন?
হ্যাঁ,
বলেন।
আচ্ছা। আমার ময়না টিয়া নানুন মাসে কুইমু তোমার টানতু তেনার বিয়া।
বাবা,
এখন অনেক এখন অনেক
নিশান।
গাও গান গাও।
বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, আমি বামন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাবো জানি, মানছে না মন খানি। আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জন্মে যাই বা না পাই, পর জন্মে পাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
টাটা।
আচ্ছা বন্ধুরা, টাটা।
আমি আমি তুমি টাটা, বাই বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Valobasar Sangsar এর সাথেই থাকবেন।
আমি tata, bye bye, see you.
See you.